Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের আমি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি, পুর ভরা আলু খাস্তা পুরি নিয়ে। দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করতে থাকি। আলুর খাস্তা পুরি বানানোর জন্য প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এই যে এই কাপ মেপে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দেব আর দেব পরিমাণ মতন সাদা তেল। দিয়ে আমি শুকনো ময়দাটা এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প পানি দেব আর ময়দাটা মাখাতে থাকবো, একসঙ্গে আমি পানি দেব না। যেভাবে আমরা পরোটার ডো বানাই সেইভাবে আমি এইভাবে তৈরি করব। এখানে পুরির জন্য আমি এখানে ময়দাটা একদম রেডি করে নিয়েছি। এই যে দেখা পাচ্ছেন, এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর আমি এখানে দুটো আলু নিয়েছি। আলুটা আমি আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ নিয়েছি বড় মিডিয়াম সাইজের, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। স্বাদ মতন আমি এখানে নুন অ্যাড করছি। পেঁয়াজটা আমি এখানে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে 1 চিমটে মতন এই যে কাঁচা জিরে, মৌরি আর নিয়েছি শুকনো লঙ্কা 4টে। এইগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে লঙ্কাটাও দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। যে আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে ভালো করে ছেনে নেব। এই আলুর পুরটা যত সুন্দরভাবে তৈরি হবে খেতেও ততটাই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমার আলুর পুরটা কিভাবে কড়া থেকে এই যে উঠে আসছে। এবার আমি এর মধ্যে গোলমরিচ, জিরে মরিচ আর ধনে গুঁড়ো আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়েও আবার কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব।
আর দেব স্বাদ অনুযায়ী নুন। দিয়েও আমি এইভাবে আলুর সঙ্গে মাখিয়ে নেব ভালো করে। আর আলুটা কড়া থেকে কি সুন্দর গা ছেড়ে একটা তেলে তেলো ভাব ছেড়েছে। এই যখন দেখবেন যে তেল তেল ছেড়ে দিয়েছে আলুর মধ্যে দিয়ে, সুন্দর একটা এই যে কি সুন্দর একটা ডোয়ের মতন উঠে আসছে। আমার এখানে আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব। আগে থেকে যে ময়দাটা আমি এই যে মেখে রেখেছিলাম, এর মধ্যে আমি এক চিমটে মতন কাঁচা জিরে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে এইভাবে মেখে নেব একবার। এবার আমি এই ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি গোল গোল বলের মতন করে বানিয়ে নিয়েছি। এবার আমি এটা বেলে দেখাচ্ছি। আমি এখানে হালকা একটু ময়দা নিয়েছি, নিয়ে আমি এইভাবে লুচির মতন করে বেলে নেব। এই যে দেখা পাচ্ছেন, একটা আমার এখানে রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত বানিয়ে নেব। আবারও আমি একটা তৈরি করে দেখাচ্ছি। এই যে রেডি হয়ে গেছে আমার। এখানে আমি সমস্ত লুচিগুলো এই যে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আগে থেকে যে আমি আলুর পুরটা তৈরি করে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে এই যে এইভাবে মুড়ে দেব। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে মুড়ে দিতে হবে। এই যে দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে এবার আমি এই যে তৈরি করে রেখেছিলাম যে, এবার আমি এটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে গোল করে দেব, যাতে আলুর পুরটা সব জায়গায় ছড়িয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা রেডি হয়ে গেছে। এই যে এইভাবে আমি সমস্ত বানিয়ে নেব। আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে এইভাবে গোল করে নেব।
দেখতে পাচ্ছেন এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এখানে আমার সব আলুর পুরিগুলো রেডি করে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। আগে থেকে তেলটা আমি গরম হতে দিয়েছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে সব পুরিগুলো ভেজে নেব। আমি এখানে এই যে এক পিঠ করে হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা আমি এইভাবে উল্টে দেব। আর কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। এইভাবে আমি সমস্ত বানিয়ে নেব লাল লাল করে সুন্দর করে। খুবই খাস্তা হয়, খুবই মুচমুচে হয়, দারুণ খেতে হয়। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন একবার করে বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার সমস্ত লুচিগুলো রেডি হয়ে গেছে। এই যে কত সুন্দর ভাজা হয়েছে আর ফুলে ফুলে গেছে। এই যে কত সুন্দর মাশাআল্লাহ দেখতে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠে নেব। এইভাবে আমি সমস্ত পুরিগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফেলার সঙ্গে সঙ্গে কেমন সুন্দর ফুলে উঠেছে। এই যে খেতে খুবই সুন্দর হয়, একদম খাস্তা মুচমুচে খেতে হয়। আমার এখানে এক পিঠ হয়ে গেছে। আমি এইভাবে অপর পিঠটা উল্টে দেব, দিয়ে আমি অপর পিঠটাও সুন্দর লাল করে ভেজে নেব। এটা আমার আলু পুরি লুচি, একদম আলুর মানে পুর ভরা, এর মধ্যে খুবই খাস্তা হয়, খুবই দারুণ সুপার টেস্টি। এইভাবে একবার করে দেখবেন আলু দিয়ে, খুবই সুন্দর লাগে খেতে। বিকালে বা সকালে breakfast এ তৈরি করে খাবে, খুবই সুন্দর হয় বন্ধুরা। বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে আলু পুরি করে দেবেন, খুবই সুন্দর লাগবে খেয়ে, একদম ভুলতে পারবে না যে এটা আলু দিয়ে তৈরি হয়েছে। এই যে খুবই সুন্দর হয় বন্ধুরা। এই যে আমার এখানে আলুর পুর ভরা লুচি একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার আলুর পুর দিয়ে লুচি একদম রেডি হয়ে গেছে আর একদম মুচমুচে হয়েছে। এই যে একটা আমি ভেঙেও দেখাচ্ছি, এই যে কত সুন্দর। এইভাবে হলেও বন্ধুরা বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, খুবই দারুণ লাগে খেতে। বিকালে সকালে breakfast, বিকালে একদম চায়ের আড্ডায় জমে যাবে। বাড়িতে কোনো গেস্ট এলে তাদেরও তৈরি করে খাওয়াতে পারবে এইভাবে। বন্ধুরা, আমার এই আলুর পুর ভরা লুচি রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা।